তেরো তারিখ শুক্রবার চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত। তো যারা কেনা বেচা করতে চান এই হাটে আসতে পারেন, যেহেতু এই হাটটি সম্পূর্ণ খাজনা মুক্ত, কোনো ধরনের খাজনা লাগে না। তাহলে চলুন আমরা পাখির দাম এবং বিস্তারিত জানি। কত চাচ্ছেন ভাই?
এগুলো জোড়া আটশো করে আছে, আটশো।
আটশো। এটা কি রানিং?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা করা। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
জি জি, zero one three zero eight six four six nine zero five.
একটু ভাই, জেপি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই তিন হাজার টাকা যাচ্ছি,
তিন হাজার। রানিং না বাচ্চা?
রানিং পেয়ার ভাই।
আচ্ছা, ব্রিডিং করছে এর আগে আপনার বাসায়?
হ্যাঁ ভাই, তিন pair.
তিনবার। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven zero eight nine double zero double four double nine,
Location কোথায় ভাই?
Hemayetpur.
জোড়াটা কত চাচ্ছেন?
টিয়া জোড়াটা পাঁচ হাজার। এটা বাচ্চা, হ্যাঁ এটা বাচ্চা আর ওইটা অ্যাডাল মাদি, বাচ্চাটা ছেলে।
পাঁচ হাজার। বাচ্চা না? তো লাস্ট কত হইলে ছাড়বেন ভাই? তো মানে নর্মাদি আছে ভাই নাকি
নর মাদি আছে কিন্তু এটা একটু বয়স কম আর কি।
বয়স কম?
হ্যাঁ নর, কিন্তু নরের বয়স কম।
আচ্ছা, জোড়া হিসাবে নিলে কত হইলে ছাড়বেন?
জোড়া কেউ যদি চায় আপনার চ্যানেলের মাধ্যমে অ্যাডাল জোড়া দেবো, একদম চার হাজার টাকা পড়বে।
বাকি তো আরো আছে, সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ আছে, যোগাযোগ করলে আইন দেওয়া যাবে। হ্যাঁ দিতে পারবো, ক্যারিং খরচ আলাদা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one double eight one double nine double five nine eight.
এর বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা করে পিস।
পনেরোশো টাকা। যেইটাই নেই পনেরোশো।
না, যেগুলো বড় আছে ওগুলোর দাম একটু বেশি।
আচ্ছা, বড়গুলা কেমন বেশি ভাই?
বড়গুলা পার পিস ওইটা পঁচিশশো টাকা, আর ইয়েলোটা হচ্ছে তিন হাজার টাকা।
আর আপনার হাতের কত চাচ্ছেন?
এটা এটা গ্রিন চিক কুনুর ফ্লাইং টেম।
আচ্ছা, ডাবল রেক ফ্যাক্টর
জি,
কত পড়বে ভাই? ডাবল রেক ফ্যাক্টর
এই যে এটা ফ্লাইং টেম, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ। আপনার ফোন নাম্বারটা একটু দিবেন
Zero one nine five nine seven three one zero four zero, location Badda সাতাত্তর।
ভাই। বাচ্চাটা কত যাচ্ছেন ভাই?
দশ হাজার টাকা দাম চেতাছি ভাই, ফুল টেম
পাঁচ হাজার। এটা কি একদম পাঁচ হাজার?
দশ হাজার
দশ হাজার। আচ্ছা, ছাড়বেন কত হইলে ভাই?
ভাই, একদম সাড়ে আট হাজার টাকা রাখতে পারবো।
একদম সাড়ে আট। একদম সাড়ে আট হইলে এটা ছাড়বে। মাশাআল্লাহ, সুস্থ খাচ্ছে। আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
Zero one nine eight seven zero seven double three zero seven, location মিরপুর এক।
আসসালামু আছেন কেমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? বাসার সবাই ভালো আছে? তো ঈদ কেমন কাটলো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো কাটছে ভাই।
তো ভাই এইখান থেকে শুরু করি।
জি না ভাইয়া, এটা এখনো ডিম বাচ্চা করে নাই।
এটা কি রানিং? করে নাই।
না, চা দাম পাঁচ হাজার টাকা।
আচ্ছা, দাম চাওয়া দাম কত? পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই পেয়ারটা চাওয়া দাম কত ভাই?
এইটা পারবলো পাইট অফলাইন, এটা চাওয়া দাম দশ হাজার টাকা।
দশ হাজার।
এখানে ইউইং অফলাইনটা ফিমেল, গ্রিন ফিশার ইয়েলো ফিশারটা মেল, এই দুইটা মিলে চাওয়া দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
মেল সাড়ে পাঁচ হাজার।
জি।
আর বাজরিগার ভাই
বাজিকার এটা এই যে ইয়েলো ফেস, এটা অ্যাভেলেবেল হয় না, এটা পড়বে পনেরোশো টাকা।
ইয়েলো পনেরোশো টাকা। ডিম বাচ্চা করা ভাই?
না, এখনো ডিম বাচ্চা করে নাই।
করে নাই।
এটা আনকমন একটা বাজিকার, অ্যাভেলেবেল নাই কিন্তু, এটা ব্লুর ভিতরে ইয়েলো ফেস। আর এই হ্যাঁ, এটাও একটা নতুন পেয়ার, এখনো ডিম বাচ্চা করে নাই, তবে বয়স হয়ে গেছে মাশাআল্লাহ।
আর এই জোড়াটা কত চাচ্ছে?
এটাও পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
ভাই? ককটেল জোড়াটাই আছে, দুইটাই মেল।
কোকাটেল দুইটাই মেল। জি।
চাওয়া দাম কত?
চাওয়া দাম পাইপটা পঁচিশশো আর লটিনোটা তিন হাজার।
আচ্ছা, সান কত করে চাচ্ছে?
থান কিন্তু দুইটাই সুপার টেপ, একদম হাতে ডাক দিলে চলে আসবে, কাঁচার গেট খুলে ডাক দিলে বাইরে চলে আসবে, একদম ফ্লাইং টেম মাশাআল্লাহ, খুব ভালো বন্ডিং আছে।
সুপার টেম। হ্যাঁ, এই যে আপনার হাতে তো,
আসো, দুইটা পাখি টেম করা। আসো আসো আসো, এই যে সান দুইজনে আসবে, এই যে দুইজনে আসবে, একদম রুমে ছেড়ে পালতে পারবেন।
হ্যাঁ দুইজনই আছে
পার পিস পনেরো হাজার টাকা করে।
একদম তো পনেরো হাজার। ভাই এগুলো কি ডিএনএ আছে নাকি?
না, এখনো ডিএনএ করানো হয়নি,
আচ্ছা, কেউ যদি ডিএনএ করতে বলে সেটা কি করে দিতে পারবেন?
ইনশাল্লাহ। এটা ডিএনএ করা, এটা ডিএনএ করা মেল, এটা টেম না, নন টেম।
ডিএনএ করা। এটা টেম নাকি নন টেম? মেল, টেম না। এটা তো রানিং।
এটা রানিং, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
সাড়ে তিন হাজার,
এখানে আছে এক পিস মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
আর নিচে একটা পেয়ার আছে ক্রেস্টেল অফলাইনের সাথে আপনার ইয়েলো ফিশার, এটা ডিএনএ করা ফিমেল, একদম একটা রানিং পেয়ার।
এটার দাম Running pair
জি, এই পেয়ারটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার। তবে আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
অবশ্যই আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali. আর আমরা অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
সরি, কি এটা ট্যাম?
হ্যাঁ ট্যাম এই যে আমি দেখাই দেবো, আসো। দুইটাই ট্যাম, এই যে এখানে আরো ভালো করে ক্লিয়ার করতে হবে।
এটা চাচ্ছেন কত ভাই ট্যাম?
এটা চাচ্ছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হ্যাঁ
আর বাজরিগারের পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ওই ককাটেলের
গ্রে, সরি সরি কোকাটেল
ককাটেলের পেয়ারটা চাচ্ছি আপনার পঁয়ত্রিশশো টাকা। আর এটা চাচ্ছি লটিটা চাচ্ছি হলো গিয়ে পাঁচ হাজার টাকা আপনার।
লুটি পাঁচ হাজার টাকা। এগুলার দামগুলো একটু বললেন না।
আর এই যে ইয়েলো কালার, লাভবাটি ইয়েলো কালারটা চাচ্ছি সাড়ে সাত হাজার টাকা।
লাভবার্ড সাড়ে সাত হাজার,
হ্যাঁ আর এই যে এটা ফিন্স, এটাকে বলে ব্ল্যাক চেক ফ্রেনিলাম, এটা চাচ্ছি হলো গিয়ে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর লাভবাটা আছে তেমন একটা কানেকশন নাই। এই যে এখানে আছে আমার ইয়ে অ্যালবোনো আছে রেড আই, এই পেয়ারটা চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা।
প্রত্যেকটাই রেড আই সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ
আর ডায়মন্ড ডাবগুলো কত করে চাচ্ছেন?
ডায়মন্ড গার্গো সব রানিং পেয়ার, এগুলো চাচ্ছে একবার রেজিনের প্রাইস দিছি ঈদ উপলক্ষে একদম আটশো টাকা পেয়ার।
আর ভাই পালটা কত চাচ্ছেন ভাই?
পালটা চাচ্ছি একদম তিন হাজার। এইটাও ট্যাম করা, এইটাও ট্যাম করা, মাস্টার ট্যাম।
ক্যাম করা।
এটা বাসা ছেড়ে পালতে পারবে, কোনো হ্যান্ড না।
বয়স কি দুই মাস?
এটা ফুল অ্যাডাল পাখি, ফুল অ্যাডাল পাখি।
ফুল অ্যাডাল্ট। ও আচ্ছা। আর এই বাচ্চাটা ভাই?
এই বাচ্চাগুলো চাচ্ছি একদম পনেরোশো টাকা পিস। হ্যাঁ, ওটা ডিএনএ কার্ড আছে।
তো ভাই আপনার ফোন আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
আমার phone number zero one zero one eight three eight double three five four two five.
এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো ফিক্সড। বয়স কতদিন ভাই?
বয়স পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
Zero one three two three double eight four seven six one.
হোটেলগুলো কত করে চাচ্ছেন? বারোশো টাকা পিস। মানে নিলে কত? এক হাজার? নিলে এক হাজার। এর নিচে নামবেন না। আচ্ছা, তো দুইটা এক হাজার করে পার পিস, এটা লাস্ট।
ছোট ময়না
বাটের বাচ্চাগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
লাভবার্ড পার পিস আছে তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা।
হ্যাঁ, অপশন আছে, বলতে পারবো।
আচ্ছা, বলতে পারবে, অপশন আছে। ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven four nine three five three six three two, location Narayanganj.
Location?
আপনার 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 তো বেশি তো আর নিতেছি না, যা বেচতেছি তাই দেবে।
টিয়ার বাচ্চা। ভাই বাচ্চা এগুলো কেমন প্রাইসে সেল করতেছেন?
এগুলো চার হাজার টাকা পিস ভাই।
চার হাজার টাকা পিস।
এই সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে। আর এটা আছে ভাই, এটা কত হইলে ছাড়বেন?
এই একটা আছে, এটাও চার হাজার ভাই।
এটাও চার হাজার। আর টেমগুলা কত করে চাচ্ছেন?
ওগুলো হলো সাড়ে চার হাজার। ব্লুটা হলো,
গ্রিন চিন, গ্রিন চিক আছে না?
ব্লু আছে, ব্লু হলো সাত হাজার ভাই।
ব্লু সাত হাজার। বয়স কত দিন ভাই?
এগুলো আট মাস দশ মাস।
আচ্ছা, আট থেকে দশ মাস। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one four zero one four double one double three zero.
ভাই লুটিনো এগুলা পাল কত করে চাচ্ছেন ভাই?
পাল্টা চাচ্ছি একদম পঁয়ত্রিশশো।
সরি বুঝি না, একটু জোরে বললেন।
পাল্টা চাচ্ছি একদম পঁয়ত্রিশশো।
আর যেগুলা রেগুলার আছে
রেগুলার দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলা কত দাম? তো মনে একটু কম নাকি?
আর লুটিনো এগুলা সেলফিট ফুল টাইম, এগুলা একদম পঁচিশশো টাকা করে per piece.
আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দো।
আর লোকেশন আপনার?
মিরপুর চোদ্দো।
মিরপুর চোদ্দ। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। লোনাটা কত চাচ্ছেন ভাই?
ভাই দশ হাজার টাকা।
দশ হাজার। বিক্রি কত হইলে করবেন?
যদি চ্যানেলের মাধ্যমে আসে তাহলে দামাদামি কমে বেচা যাবে।
কমে বেচা যাবে।
হ্যাঁ,
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আর ময়না ভাই পার পিস?
ময়না পার পিস ভাই দাম চাই সাত হাজার, যদি নেয় তো ছয় হাজার টাকা।
আচ্ছা, এইখানে এগুলা কি কি জাত আছে ভাই?
তোতা আছে, টিয়া আছে।
তোতা আছে, এটা তোতা, আর বাকি দুইটা টিয়া।
হ্যাঁ, রিং এক টিয়া।
আচ্ছা, তো তোতার দাম কত, টিয়ার দাম কত ভাই?
তোতার দাম হলো তিন হাজার টাকা, টিয়ার দাম হলো চার হাজার টাকা।
আর একদম ছোট বাচ্চাগুলো ভাই
চার হাজার।
চার হাজার। একদম ছোট বাচ্চা, এগুলা চার হাজার টাকা ভাইরা দাম চাচ্ছে। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one three two double eight six nine zero seven five, Mirpur পাখির হাট।
সাত থেকে আট হাজার টাকা এটা দাম বলতেছে। ভাই আপনার বিক্রি করার কত ইচ্ছা ভাই?
ভাই আমার কোনো ইচ্ছা নাই, দাম হইলে আমি দিয়ে দেব।
আপনার কোনো ইচ্ছা নাই? এটা কি একদম আরো ছোট থেকে পালছেন না এই সাইজে ছিল?
না, আমি এসে দিয়ে নিচ্ছি।
এই সাইজের।